पीछे आना है, तुझ पे जान लुटाना है, है मेरी दीवानगी तुझ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে ঈদের কয়েকদিন পরের ভিডিও, হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়িতে যাওয়ার সময়। এটা হচ্ছে অনেক সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখাচ্ছি রাস্তা, এটা কিন্তু হচ্ছে আমরা বাসা থেকে বের হওয়ার পরে এই রাস্তাটা অনেক সুন্দর, এর জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। মানে আমার খালা শাশুড়ির বাড়ির বাড়ি থেকে বের হওয়ার পরে, মানে আমরা যা বাসায় যাওয়ার সময়। আর আগের ভিডিওটা আমি পরে দিব, মানে পরে আপনারা দেখতেই পাবেন, ভিডিওটা না টেনে দেখবেন অবশ্যই। আবার এই তো আমি হচ্ছে আমরা বাসা থেকে বের হওয়ার পরে, এটা আমাদের বাসা থেকে বের হওয়ার পরে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি। আমি একটু ভিডিও নিলাম। গাড়িতে উঠলে হচ্ছে ফারুক আর ফোন টিপাটিপি করতে দেয় না, ফোন ইউজ করতে দেয় না, ভিডিও করাও অত পছন্দ করে না। তারপর আমি চুপি চুপি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ফোন পড়ে যাবে জন্যে ভয়ে আমি হচ্ছে ভালোভাবে ভিডিও নিতে পারিনি, এভাবেই নিয়েছি। তারপরে আমরা হচ্ছে বাজারে চলে গেলাম, অনেক দূর বাজারটা, বাজারে চলে গেলাম ফল ফ্রুট নেওয়ার জন্য। তো কিছু ফল ফ্রুট মিষ্টি নেওয়া হলো, সরি মিষ্টি নেওয়া হয়নি, শুধু ফল নেওয়া হয়েছে। তারপরে এই তো ফল ফ্রুট নেওয়া শেষ হলে আমরা চলে যাব। আমার একটু ঢং করা নিচ্ছিলাম, ঢং করে ভিডিও নিচ্ছিলাম। আমাকে কেমন লাগছে শাড়িতে, এই শাড়িটা আমার দেবর গিফট করছে। তারপরে আমরা চলে গেলাম বাসায়। যাওয়ার পর পরই এত এতগুলা খাবার, আর ঈদের সময় যেখানেই যান, যে বাসায় যান, খালি খাবার আর খাবার। আর এই বাবুটা নতুন অতিথি বাসার, আমাদের ফ্যামিলির, অনেক সুন্দর কিউট, মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলতে ভুলবেন না। ওর সাথে ফারুক একটু খেলা করছিল, মজা করছিল। বাবুটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমার খালা শাশুড়ির নাতি। তো অনেক আমাদের ফ্যামিলির নতুন সদস্য আর কি। আমাদের ফ্যামিলি বললেই আমাদের ফ্যামিলি তো আমাদের ফ্যামিলির নতুন সদস্য। মেনলি ওকে দেখার জন্য আর আমরা বেড়ানোর জন্য গেছি। ওকে দেখা হয়নি, হওয়ার পরে আমাদের দেখা হয়নি, তো দেখার জন্যই চলে গেছি আর কি। তারপরে তো ফারুক হচ্ছে বাইক স্টার্ট দিচ্ছিল। আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব এখন বাসার, বাসায় রওনা দিব। সারাদিন আমরা সকালে আসছি, সকালে বলতে আমরা সকালে যখন বের হব তখনই বৃষ্টি শুরু হয়েছে, আসা হয়নি, তো আমরা বারোটার পরে আসছি। এখন হচ্ছে বাজে চারটা, চারটা সাড়ে চারটা পার। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আর প্রচুর গরম ছিল, গরমের মধ্যেও ভালোই ঘোরাঘুরি হয়েছে। তো এই যে সেই রাস্তা, এই রাস্তার ভিডিও নিচ্ছিলাম। এই রাস্তাটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ। আর ছবি উঠাইতে পারলে অনেক ভালো হতো, কিন্তু ছবি তেমন একটা ওঠানো হয়নি। এক জায়গায় দাঁড়িয়ে ছবি ওঠানো হয়েছে, বাট ছবিটা অত ভালো আসেনি, সেজন্য শেয়ার করতে পারলাম না। তারপর দেখি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য ছবিটা কেমন আসছে। আর রাস্তায় অনেক ছেলেপেলেরা ছিল, ঘোরাঘুরি করছিল, রাস্তা দেখতে আসছিল। তো সেই জন্য এভাবে ফারুক পছন্দ করছিল না, এই জন্য ছবি টবি এভাবে জেদ করা হয়নি, তোলাও হয়নি। এই যে এই ব্রিজে অনেক ছেলেপেলেরা আসছিল, ঘোরাঘুরি করছিল, ছবি উঠাচ্ছিল। সামনে ফারুককে বললাম একটু রাখার জন্য, ও বাইকটা দাঁড়াই দাঁড় করাইছিল, করে কয়েকটা পিকচার নেওয়া হয়েছে, এবার পিকচারগুলো তেমন ভালো আসেনি। এই তো বাইক দাঁড় করিয়ে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর ভিডিও নিতে গিয়ে বকাবকি করছে দেখে ভালো করে ভিডিও নেওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ওরা আগে ভালো করে তাকাচ্ছেই না, রাগে খুবই বিরক্ত হচ্ছিলো গরমের মধ্যে, রোদের মধ্যে কি আর করার। তারপরে আমরা ছবি উঠানোর পর কয়েকটা ছবি ক্লিক করার পরে আমরা চলে গেলাম আবার বাইকে। তারপরে আমরা এই তো সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, অনেক ভালো সময় কাটাইছি। এবার ঈদ মাশাআল্লাহ অনেক অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এই বিলটাও অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এই বিল হচ্ছে আমাদের মান্দার বিল বলে নাকি জানি না, আমি আগে কখনো আসিনি। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, টাটা।